দেখো, আমরা চার্লসের সূত্রে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তনটা পেলাম, টি ডিগ্রি সেলসিয়াস এ যে আয়তনটা পেলাম সেটাকে আমরা ভিটি দ্বারা প্রকাশ করেছিলাম। ভিটি সমান লিখেছিলাম V0 into 1 plus T by 273। কিছু কিছু জায়গায় মানে আরো ভালো করে বললে 273.15, আমরা এটাই লিখব। ওকে, তাহলে টি ডিগ্রি সেলসিয়াসে আয়তন ভিটি সমান এইটা আমরা পেয়েছি। এবারে আর একটা জিনিস কি পেলাম, -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এ আয়তনটা কি হয়ে যায় না শূন্য হয়ে যায়। তাহলে সবচেয়ে কম উষ্ণতা কত? -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। এই উষ্ণতাকে আমরা পরম উষ্ণতা বলি, এটাকে পরম উষ্ণতা বলি। পরম কেন না এই কোনো চাপ, বাহ্যিক কোনো প্রভাব এর ওপরে পড়বে না, ও যাই তুই করিস না কেন -273 ডিগ্রি সেলসিয়াসে ওই গ্যাসের আয়তন শূন্য হয়ে যাবে।
এটা এটা
এটা আয়তন বলছি শূন্য হয়ে যাবে মানে এটা গ্যাসের কিন্তু বলেছি, তোমরা আবার কঠিন তরলের ক্ষেত্রে ভাবো না, ঠিক আছে? এইগুলো। এবারে তাহলে -273 ডিগ্রি সেলসিয়াসকে আমরা কি বলি? পরম উষ্ণতা বলি। আমরা সাধারণত উষ্ণতাটাকে এইভাবে ভাবার চেষ্টা করি, 0 degree Celsius, 1 degree Celsius, 2 degree Celsius, 3 degree Celsius, 4 degree এরকম বাড়তে থাকে। আর শূন্য থেকে কমে হলে -1 ডিগ্রি সেলসিয়াস, -2 ডিগ্রি সেলসিয়াস, -3 ডিগ্রি সেলসিয়াস এইরকম করে চলতে থাকে, তাই তো? এরকম করে তো এক কথা উষ্ণতায় বরফ পড়ছে 0 ডিগ্রি সেলসিয়াস, এই এখানে -40 ডিগ্রি temparature হয়ে গেছে, আমরা এভাবে বলি তো। এইটা মাইনাস বলবো আবার প্লাস বলবো, এটাকে একটা সরলীকরণ করার চেষ্টা করেছে বিজ্ঞানী কেলভিন। কিরকম সরলীকরণ করার চেষ্টা করেছে? বলছে এইটাকে আরো বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে -273 ডিগ্রি সেলসিয়াস, এটা ধরে নাও -272 ডিগ্রি সেলসিয়াস, এই ডট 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 এর মধ্যে আছে -71 ডিগ্রি সেলসিয়াস, এরকম করে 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 আছে। তো বিজ্ঞানী কেলভিন বলছে আমি এই প্লাস মাইনাসে এত এরকম ঝঞ্ঝাটে যাব না, কিরম করব, একদম শেষ যে উষ্ণতা এইটাকে শূন্য ধরবো। যেমন উষ্ণতার পার্থক্য 0 থেকে 1 ডিগ্রি, মানে উষ্ণতাটা মানে যতটুকু পার্থক্য 0 থেকে 1 ডিগ্রি বাড়ালাম তাহলে যতটুকু উত্তপ্ত উষ্ণতা বাড়লো, ঠিক একই রকম এখানেও 0 থেকে 1 ডিগ্রি বাড়ালে ততটুকুই পার্থক্য, মানে এর 1 ডিগ্রির সঙ্গে এর 1 ডিগ্রি সমান, কিন্তু এর মাঝখানে শূন্য, এদিকে 1 2 3 4 করে চলে যাচ্ছিল, আর এদিকে -1 -2 মাইনাস এভাবে আসছিল, তাই তো? বিজ্ঞানী কেলভিন কি বলছে, আমি একদম শেষ উষ্ণতা যেটা মানে -273 ডিগ্রি সেলসিয়াস যেটা, সেটাকে শূন্য ধরবো। তাহলে এইটাকে 1 ধরেছে, এরকম করতে করতে তাহলে শূন্যতে কত আসবে রে? 273 আসবে না? আরে দেখ না, -273 থেকে এটা শূন্য, এটাকে যদি শূন্য ধরি, এটাকে 1, এটাকে 2, এরকম করতে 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 তাহলে শূন্য যেখানে সেখানে মাইনাস শুধু 273 চলে আসবে, তাই না?
হ্যাঁ।
কারণ এইখান থেকে এত পর্যন্ত 273ই তো ঘর, তাহলে এখান থেকে এত পর্যন্ত 273 ঘর হবে। তাহলে এটা কত হবে? 273 প্লাস 1 মানে 274 হবে। এটা 273 প্লাস 2, তাই তো?
75
এটা 273 প্লাস 3, এটা 273 প্লাস 4।
প্লাস 3
তাহলে যদি এখানে আমি টি ডিগ্রি সেলসিয়াস এটাকে ধরে নিই, এটা টি ডিগ্রি সেলসিয়াস ধরে নিই, তাহলে এটা কত হবে? 273 প্লাস টি ডিগ্রি, তাই তো? টি এটা হবে। এই স্কেলে যে উষ্ণতাটা মাপি আমরা ডিগ্রি সেলসিয়াসে মাপি, তাই তো? তাহলে এই স্কেলে আমরা কি বলবো এটাকে? এটাকে তখন আমরা কেলভিন বলবো। তাহলে টি ডিগ্রি সেলসিয়াস মানে তাহলে আমরা কি পেলাম? এত কেলভিন পেলাম, তাই না? তাহলে টি ডিগ্রি সেলসিয়াস সমান আমরা কি পেলাম? 273 প্লাস টি কেলভিন।
প্লাস 3 কেলভিন।
তাহলে বলো তো, এটা পরীক্ষায় প্রচুর পড়ে, 27 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে প্রকাশ করো, তাহলে 273 প্লাস 27 কে সমান কত?
273 প্লাস 27
300 কে, তাই না? 300 কেলভিন। এরকম পড়ে। পরে এই যে স্কেলটা আমরা করলাম, এটাকে উষ্ণতার পরম স্কেল আমরা বলি বা কেলভিন স্কেলও বলা হয়, ঠিক আছে? এটাকে আমরা কি বলি? কেলভিন স্কেল বলি। এই যে এটা ছিল, এইটাকে আমরা একটু সাজাচ্ছি, বুঝলে? তাহলে 273 লসাগু হচ্ছে, তাহলে 273 প্লাস টি লিখতে পারি। তাহলে V0, আচ্ছা 273টা নিচে চলে এলো, নিচে আছে তো, ইন্টু, আচ্ছা 273 প্লাস টি মানে কি?
373, না না, 300 কেলভিন।
এইটা না কেলভিন উষ্ণতায়?
হ্যাঁ।
আচ্ছা কেলভিন উষ্ণতাকে আমি ক্যাপিটাল টি দ্বারা বোঝাচ্ছি, তাই না? তাহলে আমি এটাকে ক্যাপিটাল টি লিখতে পারি। আচ্ছা তাহলে ভিটি সমান মানে আয়তন, টি ডিগ্রিতে আয়তন, আচ্ছা আয়তন তো ভি লিখি না, ভি লিখছি, ভি লিখি, তাহলে V0। আচ্ছা বলো তো V0 মানে 0 ডিগ্রি সেলসিয়াসে আয়তন, 0 ডিগ্রি সেলসিয়াসে আয়তন তো তোমার ধ্রুবক, ফিক্সড তো, আর 273 তো এটাও একটা ধ্রুবক। তাহলে সমান আর ধ্রুবক চিহ্ন যদি তুলে দিই, আগের দিনের কথা অনুযায়ী আমরা কি বলেছিলাম, ভ্যারিস চিহ্ন যদি তুলে দিই সমান আর ধ্রুবক আসে, তাই তো? তাহলে যদি সমান আর ধ্রুবকটাকে তুলে দিই তাহলে কি হবে? ভ্যারিস আসবে। তাহলে আমরা কি পেয়ে গেলাম? এটা ভি ভ্যারিস টি, মানে এখানে টিটা কি? পরম উষ্ণতা বা কেলভিন উষ্ণতা, তাই তো? এটাকে আমি পরম উষ্ণতা বলছিলাম, ক্যাপিটাল টি, এটা কিন্তু ক্যাপিটাল টি কেলভিনে, সেলসিয়াসে নয়। তাহলে এটা পরম উষ্ণতা। তাহলে আমরা যেটা পেলাম, গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। এই যে কাজটা, এই কাজটা বিজ্ঞানী কেলভিন করেছিলেন। তাহলে বিজ্ঞানী কেলভিন দেখো চার্লসের সূত্রকেই রূপান্তরিত করে ছোট করে দিয়েছেন, তাই না? এটাই হলো চার্লসের সূত্রের বিকল্প রূপ, তার গাণিতিক রূপটা এটা। তাহলে চার্লস ভাষাতে কি বলবে, এই কেলভিন ভাষাতে কি বলবে? ভাষাতে এটাই বলবে যে সেই স্থির চাপে, যেটা আমার ছিল স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। পুরো আগেরটা, স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তনটা তার এই পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়, পুরো চার্লসের সূত্রের মতনই। বলে বোঝা গেছে? এটাই হলো চার্লসের সূত্রের বিকল্প রূপ।
ও বুঝে গেছি, হ্যাঁ।
বুঝতে পেরেছো ব্যাপারটা? কারো সমস্যা আছে এখানে? নেই তো? চলো এবার বইটা দেখে নাও।
আশা।